কোরআন শরীফর আয়াত নাই নি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিশ্ব নবী, বিশ্ব নবী। এই আমার রাসূলুল্লাহ খালি বিশ্ব নবী, আর আসমানর নবী কে তুই নি? আরশর নবী কে বা? হে? খালি কয় বিশ্ব নবী। বিশ্ব তো দুনিয়ারে কয়, বিশ্ব কারে কয়? অউ দুনিয়ারে কয়। আমরার রসুল অউ দুনিয়ার নবী খালি, আর হিবাজুর নায়। আরে আহমক, দেখ তুকাইয়া, আর কেউ গেছইন নি হিনো? রসুলুল্লাহরে রসুল কয় না, খালি নবী কয়। আও আর বিপদ আমরার গেছে আইছে। আমরার রসুল, আমরা কলিমা পড়ি, রসুলুল্লাহ কইয়া নি না নবীউল্লাহ কইয়া পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন শরীফ আল্লায় ফরমাইন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লায় আমরার নবীর পরিচয় দিরা মুহাম্মাদুর, যে নবী আমরা খালি কথায় কথায় নবী কই, রসুল কই না। এরারে আমি অনুরোধ করমু, আইজ থাকি রসুলুল্লাহ কইও। রসুলুল্লাহ নবী আছলা, আইজও কওয়া যায়, কিন্তু নবী থাকি প্রমোশন অইয়া তাইন রসুল বনি গেছইন। কারণ নবী থাকি রসুল বনইন, নবী থাকি, নবীর সংখ্যা কেউ কয় 1,25,000, আর কেউ কয় 3 লাখ কত হাজার। আর রসুলর সংখ্যা কত? সাত বা আট জন। বেশি টানি টানি বানাইতে সাতজন। আর সবর মাঝে বড় রসুল অইলা আপনার আমার রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। তে কথায় কথায় মুস্তফা রসুলুল্লাহ কইতায় তো, নবী কও কেনে? বাংলাদেশর আলিম অকলরে আমি রিকোয়েস্ট করিয়ার, নবী কইলে বাধা অইতো নায়, কারণ নবী তো নবী, রসুল নবী নায় নি? রসুল বনইন নবী থাকি, নবী না অইলে আল্লায় কেউরে রসুল বানাইন না। তে তো রসুল, আর রসুল অইগেলাগি একটা ক্লাস প্রমোশন অইগেলো, জেনারেল নবী থাকি উন্নত অইগেলাগি। আমি তো ইফিরা মানষরে আমি কইয়া কইয়া যাইয়ার, মানলে মানলে না, আমি আমার কাম কইয়া করিয়া যাইয়ার। মাততাম পারি না, আটতাম পারি না, তা বাদে ওয়াজো গিয়া আমি ইখান কই যে আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ বিশ্বাসী, না কিতা? মুহাম্মাদুর, কোরআন শরীফর আয়াত নাই নি, মুহাম্মাদুর রসুলুল্লাহ।
তুমি নবীউল্লাহ হইয়া বিশ্ব নবী, বিশ্ব নবী। এই আমার রসুলুল্লাহ খালি বিশ্ব নবী, আর আসমানর নবী কে তুই নি? আরশর নবী কে বা? হে? খালি কয় বিশ্ব নবী, বিশ্ব তো দুনিয়ারে কয়। বিশ্ব কারে কয়? অউ দুনিয়ারে কয়। আমরার রসুল অউ দুনিয়ার নবী খালি, আর হিবাজুর নায়। আরে আহমক, দেখ তুকাইয়া, আর কেউ গেছইন নি হিনো? হ্যাঁ? আল্লায় কইরা, "ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى।" আমি আমার বন্ধুরে আমার কান্দা ভিড়াইছি, আরশে আজিমো লইয়া গেছি। হনো জুতা খুলবার চাইছিলা, আল্লায় কইন, "ও বন্ধু, জুতা আপনে খুলইন না যে, অখান ফিন্দিয়া আউক্কা।" সুবহানাল্লাহ। অউ নবী রসুলর উম্মত আমরা। কান্দা ভিড়তে ভিড়তে একজনে আরো জনরে আঞ্জা করি ধরলে যে পরিমাণ কান্দা ভিড়ইন, তার চাইতেও বেশি আমরার রসুল আল্লাহর কান্দা ভিড়ছইন। ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى। ইতা আপনারা ওয়াজ হুনছইন, আমি জাস্ট রেফারেন্সটা দিয়া দিলাম। রসুলুল্লাহরে রসুলুল্লাহ কইবায়, তাইন একটা ডিগ্রি উন্নত অইগেছইন। ওহি তো খালি মানষর গেছে আইছে না, ওহি গাছপালা জানোয়ারর গেছে ওহি আইছে। আর আমরার রসুল অইলা গিয়া হকল রসুল অকলর রসুল। আমরার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব রসুল অকলর রসুল, সব নবী অকলর ইমাম। মনো রাখইন যে ইতা কথা। আর যেগিয়ে হুনবা বিশ্ব নবী কইয়া মাতের, ইগুর দল ছাড়ি দিও, ইগুর দলো থাকিও না। ইগিয়ে আমরারে দুজখ মুখা নিবো, বেহেশতো। কিয়ামতর দিন রসুলুল্লাহ ছাড়া বেহেশতো যাইতা পারবায় নি? যত আমল কর রে বাবা, হিনো গিয়া রসুলুল্লাহর শফাআত ছাড়া কাম আইতো নায়। এরলাগি আমি রিকোয়েস্ট করমু, আজানর পরে আত তুলিয়া দোয়া করইন যে, যে আজান দেইন, আজান হুনলিয়া দোয়া করবায়। রসুলুল্লায় ফরমাইছইন, যদি কেউ দোয়া করে, তে কিয়ামতর দিন আমি তার লাগি শফাআত করা ওয়াজিব অইযিবো। আয় আল্লাহ, আমরারে সমুজ দান করো, জোরে কউক্কা আমিন। نحمده ونصلي على رسوله الكريم.
الجنة ونعيمها أسعد لمن يصلي ويسلم ويبارك عليه. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صداه، حضرت أمه ليلة مولوده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، فأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سناه. صلى الله عليه صلى الله على محمد.
صلى الله عليه وسلم.
يا نبي سلام
عليك،
يا رسول سلام
عليك،
يا حبيب سلام عليك، صلوات
الله
عليك. أشرق البدر علينا واختفت منه البدور، مثل حسنك ما رأينا قط يا وجه السرور.
يا نبي سلام عليك،
يا رسول سلام
عليك،
يا حبيب
سلام عليك،
صلوات الله
عليك.
يا ربي صل وسلم.